হেভি। আর মিষ্টিগুলো ভীষণ নরম, ভেঙে ভেঙে যাচ্ছে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে তো একদম
ওই দেখো আরেকজনের মুখে দিয়ে দাও।
মিশে যাচ্ছে। ভাই একটু আর একটু নেবে, ওর খুব ভালো লেগেছে। আসলে তো ভালো হয়েছে সেই জন্য। নে ভাই।
নমস্কার বন্ধুরা, Smile kitchen and vlogs আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বিকালবেলা চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি একটি মিষ্টি রেসিপি বানাবো। তো হাতে রয়েছে এক বাটি মুড়ি। তো এই মুড়ি দিয়ে কত সহজে মিষ্টি রেসিপিটা বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে রান্নার কাছে চলে যাই। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি মিষ্টিটা বানাই। এসো বাবান, চলো। তো রান্নার কাছে চলে এসেছি। প্রথমে উনুনটা আমি প্রথমে ধরিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো আমি দুধ। যেহেতু দুধটা আগে থেকেই জাল দেওয়া ছিল, দুধটা একটু ফুটিয়ে নেব। তো আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে মুড়িগুলো সব ঢেলে দেবো। তো এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সুজি, মানে গুঁড়ো করে নিয়ে আসবো। তো একদম মিহি করে গুঁড়ো করতে হবে। তো খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও এটা বেটে নিতে পারেন। তো ঝটপট তৈরি করার জন্য মিক্সিতে আমি করে নিয়েছি। তো কড়াইতে দুধটা ভালো মতোই ফুটে গেছে। তো এই দুধের মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি এখানে। তো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার বাবানের তো লোভ লাগছে, তো দুধটা ঢালছি, বাবানের তো একটু লোভ লাগছে, তো বাদ বাকিটুকু বাবানকে দিয়ে দিলাম। তো এই দুধের সাথে আমি খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়তে থাকবো। তো এই গরম দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি।
তো এবার আমি যে মুড়িটা গুঁড়ো করে নিয়েছিলাম এটা অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। তো পাশ থেকে আমি আবার অল্প দুধ দিয়ে দিচ্ছি। অল্প অল্প দুধ দিতে হবে, কারণ বেশি নরম হয়ে গেলে পরে ডোটা ভালো হবে না মিষ্টিটা। তো এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই গরম থাকতে থাকতে আমি মেখে নেব খুব ভালো করে। বেকিং পাউডার হাফ চামচ পরিমাণ আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। তো ডোটা পারফেক্টভাবে মাখার জন্য আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুব সুন্দর করে আমি মেখে নেব। তো মোটামুটি আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ময়দা।
এটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি আর একটু মেখে নেব। সুন্দর একটা সফট do আমি বানিয়ে নিয়েছি। তো ডোটা বানানো তো আমার হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
অদ্ভুত নোংরা।
তো উপর থেকে সামান্য একটু ঘি আমি মাখিয়ে দেব, যেহেতু শীতের সময় ঘিটা জমে গেছে, তো হাতে এইভাবে একটু ঘষে নিলেই দেখুন গলে যাচ্ছে। তো এই যে ঘিটা আমি মাখিয়ে দিচ্ছি উপর থেকে। তো এইভাবে 10 মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। তো মিষ্টির রসটা বানানোর জন্য আমি এই কাপ মেপেই জল দিচ্ছি। তো আমি 4 কাপ জল দিয়ে দিয়েছি। তো 1.5 কাপ পরিমাণ আমি চিনি দেব। দুটো এলাচের ফল আমি রসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি জ্বালিয়ে নেব। তো মিষ্টির রসটা তো এদিকে ফুটছে, আর 10 মিনিট হয়ে গেছে। আমি এবার দেখুন ডোটাও বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমি এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তো কিছুটা আটা আমি নিয়ে হাতের মধ্যে খুব সুন্দরভাবে এইভাবে পাকিয়ে পাকিয়ে নেব। তো এইভাবে পাকিয়ে নিয়েছি। তো এবার আমি হালকা প্রেস করব।
তো দেখুন একে একে এইভাবে মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো সাইডগুলো যদি হালকা ফেটে যায় তাতে কোনো অসুবিধা নেই। তো মিষ্টিটা ভাজতে গেলে একটু গাটা ফেটে ফেটে যাবে, কিন্তু রসটাও খুব সুন্দরভাবে ওর মধ্যে ঢুকবে। তো একে একে সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেল। তো এই যে দেখুন, তো সবগুলো রেডি হয়ে গেছে মিষ্টি। তো হালকা একটা রস বানিয়ে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। তো কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা হালকা একটু গরম করে নেব, খুব বেশি গরম করব না। তেলটা তো হালকা গরম হয়ে গেছে। তো এবার আমি একে একে তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। তো একবারে আমি দেব না মিষ্টিগুলো, দুবারে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো আস্তে আস্তে আমি উল্টিয়ে দেব।
গন্ধ বেরোচ্ছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই না?
সুন্দর গন্ধ বেরোচ্ছে তো। তো অল্প আছে এইভাবে ভাজতে হবে। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলছে একদম। তো প্রথম ব্যাচের মিষ্টিগুলো হয়ে গেছে ভাজা, আমি তুলে নিচ্ছি।
তো এই যে দেখুন এইভাবে ভেজে নিয়েছি। তো বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। তো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আস্তে আস্তে ওটা ফুলে উঠবে, তখনই উল্টাতে হবে। তো দেখুন নিজে থেকে উল্টে যাচ্ছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ভাজতে পারেন, আমি একটু ডিপ করে ভাজছি। তো ভাজা মিষ্টি খাওয়ার জন্য বসে গেছে, ওই যে গরম গরম মিষ্টি খাচ্ছে। তো রসের মধ্যে এগুলো এবার আমি দিয়ে দেব, যেগুলো আগে ভেজে নেওয়া হয়ে গেছিলো এগুলো আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। এর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? কেমন লাগছে ভাজা মিষ্টি?
ভালো, অনেক।
ভাজা মিষ্টিও ভালো লাগছে। খাও। তো আমাদের টুম্পা চলে এসেছে, আর এগুলোও তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। তো মিষ্টি তো সব ভাজা কমপ্লিট। তো এবার তেলটা নামিয়ে রাখি। সব মিষ্টিগুলোই তো ভাজা হয়ে গেছে, আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুন্তি দিয়ে একটু ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ফুলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো
আমি ওখান থেকে গন্ধ পাচ্ছি।
আধা ঘন্টা এইভাবে আমি ভিজিয়ে রাখবো রসে, তারপর খেয়ে টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো এখনো গরম আছে, আরও রস টানবে। তো এবার টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে। এখানে টুম্পা আর বাবান বসে আছে। বাবান তো বাটি নিয়ে চলে এসেছে আগে থেকেই।
মিষ্টি খাবে বলে।
তো টেস্ট করে জানাক যে কেমন হয়েছে মিষ্টিগুলো। যেহেতু মিষ্টি ঠান্ডা হলেই বেশি ভালো লাগে, কিন্তু গরম গরমই খেতে হবে, কিছু করার নেই। টেস্ট করতে গেলে তো খেতেই হবে না।
তো মিষ্টিগুলো দেখুন কতটা রস টেনেছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। দুটো দেবো বাবান? তুমি একটা দিদি একটা? আচ্ছা ঠিক আছে। তো প্রথম যেগুলো দিয়েছিলাম রসে সেগুলো একদম রস টুকটুকে হয়ে গেছে। তো বাবান আর টুম্পা খেয়ে দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফু দাও ফু দাও। ভাই ফু দিচ্ছে।
বাবা ওরা সহ্য হচ্ছে না।
তো ভাই এখন একটু টেস্ট করবে, ওই ফু দিচ্ছে দেখুন। হ্যাঁ, ওরা আর মানে তর সইছে না। এই এই
বাবান গরম ছিল নাকি?
গরম না তো? এই নাও, অনেক ভালো।
অনেক ভালো।
একটু মিষ্টি ঝোল খাও। এই এবার আমি একটু
দেখো ভালো করে ফু দিয়ে খাও টুম্পা,
গরম সঙ্গে সঙ্গে নামানো হলো তো। এবার আমি একটু টেস্ট করে দেখবো। আচ্ছা হুয়া, দারুণ। নে ভাই, তুই এইটুকু খেয়ে নে।
গরম ফু দিয়ে দাও।
দাঁড়া, অতটা গরম নেই আর, ও খেতে পারবে, আমি খেলাম তো। পড়ে গেল নাও। হ্যাঁ খেয়ে নে।
এবার বলো।
তো আজকে এই মিষ্টির রেসিপিটা তো আমার খুব ভালো লেগেছে। ভাইরা ওই ভাই খাচ্ছে বাকিটুকু। তা আপনারাও এভাবে তৈরি করে খাবেন বাড়িতে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো টাটা।